হাতিরঝিল ঢাকার ব্যস্ত জীবনের মাঝেও এক সুন্দর শান্ত জায়গা হাতিরঝিল। রঙিন আলো, স্বচ্ছ পানি আর আধুনিক ব্রিজের সৌন্দর্য, যা এখন পুরো ঢাকার মানুষের কাছে প্রিয় একটি স্পট। আজকের ভিডিওতে আমরা দেখাবো হাতিরঝিলের সৌন্দর্য, ইতিহাস আর কেন এই জায়গা এত জনপ্রিয়। হাতিরঝিলের ইতিহাস। একসময় হাতিরঝিল ছিল নিচু জলাভূমি, দিঘি এবং খাল মিলিয়ে একটি পরিত্যক্ত জায়গা। মোগল আমলে নবাব পরিবারের হাতি রাখার পথ এই জায়গার মধ্য দিয়েই যেত। হাতির চলাচলের কারণে এই এলাকার নাম হয় হাতিরঝিল। 2007 সালে সরকার হাতিরঝিল প্রকল্প শুরু করেন। উদ্দেশ্য ছিল ঢাকার যানজট কমানো, জলাবদ্ধতা দূর করা এবং শহরকে নতুন রূপ দেওয়া। বাংলাদেশ সেনাবাহিনী সবাই মিলেই এই বিশাল প্রকল্পের কাজ করে। 2013 সালে 24শে জানুয়ারি উদ্বোধন করা হয় আধুনিক হাতিরঝিল। হাতিরঝিল হাতিরঝিল নাম শুনলেই স্বাভাবিকভাবে হাতি বিষয়টি মাথায় আসে। আসলে এখানে হাতি দিয়ে কিছু ইতিহাস এবং গল্প জড়িয়ে আছে। চলুন বিস্তারিত দেখি। বর্তমানে হাতিরঝিল অনেক জায়গায় হাতির ভাস্কর্য বা প্রতিকৃত রাখা আছে। বাগান ও সেতু পাশে ছোট হাতির ভাস্কর্য, ছবি ও ফটো স্ট্যান্ডে যেখানে দর্শক হাতির সঙ্গে ছবি তুলতে পারেন। হাতিরঝিলের বোট বা বাস সার্ভিস যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর এবং সবার জন্য খুবই সুবিধাজনক। হাতিরঝিলের বড় অংশ জুড়ে নৌকা ভ্রমণের সুবিধা আছে। ঝিলের পানি দিয়ে নৌকা বা বোট ভাড়া করে ভ্রমণ করা যায়। ঝিলের পানি সকাল, দুপুর বা সন্ধ্যায় আলাদা আলাদা রং প্রতিফলন দেখায়। ঝিলের উপর সূর্যের আলো পড়ে যে ঝলমল সৃষ্টি হয় তা দর্শকদের মুগ্ধ করে। ঝিলের চারপাশে সবুজ লন, সাজানো গাছপালা এবং ফুলের বাগান রয়েছে। এটি শহরের কোলাহল থেকে মুক্তি পেতে দর্শকদের শান্তি দেয়। হাতিরঝিল শুধু সুন্দর জায়গা নয়, এটি ঢাকার যানজট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তেজগাঁও, গুলশান, বাড্ডা, মহাখালী, মগবাজার সব জায়গাকে সিগন্যালবিহীন রোড দিয়ে যুক্ত করেছে। ঢাকা আরও অনেক উন্নত হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। হাতিরঝিলের প্রাকৃতিক সৌন্দর্য শান্তি রোমাঞ্চের মিল। প্রতিটি পদচারণায় মনে হয় সময় থেমে আছে স্থির।
হাতিরঝিলের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর চমৎকার নির্মাণ। এখানে রয়েছে রঙিন ব্রিজ, সাদা ব্রিজ, যা রাতের আলোতে আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। 8 কিলোমিটারের বেশি সাইকেল ট্র্যাক, বসার জায়গা আর সবুজ গাছের সারি হাতিরঝিলকে করে তুলছে একদম শান্ত পরিবেশ। তাছাড়াও এখানে আছে ভাসমান রেস্টুরেন্ট, পরিষ্কার লেক এবং আধুনিক ডিজাইনের রাস্তা। কেন মানুষ হাতিরঝিল ঘুরতে আসবে? মানুষ হাতিরঝিল ঘুরতে আসার অনেক কারণ আছে। এটি শুধু একটি ভ্রমণ স্থান নয়, বরং প্রকৃতি, বিনোদন এবং শহরের মাঝে শান্তির নিখুঁত মিল। ঝিলের পানি, প্রতিফলিত সূর্যরশ্মি, সবুজ লন এবং সাজানো বাগান এক অপরূপ দৃশ্য তৈরি করে। শহরের কোলাহলের মাঝে এটি শান্তি ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের স্থান। হাতিরঝিলের ব্রিজগুলো ঝিলের সৌন্দর্যকে আরও বিশেষ করে তোলে। এগুলো শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং দৃশ্যমান শিল্প এবং পর্যটকদের জন্য আকর্ষণ। হাতিরঝিলের ব্রিজগুলো আধুনিক এবং নান্দনিক নকশা দ্বারা তৈরি। ব্রিজের উপর দাঁড়িয়ে ঝিল ও শহরের দৃশ্য দেখা যায়। পর্যটকরা ফটোগ্রাফি এবং সেলফি করার জন্য এই স্থানটি খুবই পছন্দ করেন। ঝিলের পানিতে আলো প্রতিফলিত হয়ে এক রোমান্টিক এবং মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। ব্রিজের পাশে পথচারী পথ রয়েছে, যা হাঁটাহাঁটির অভিজ্ঞতাকে আরো সুন্দর করে তোলে। ব্রিজ পার হওয়ার সময় ঝিলের প্রতিফলন এবং চারপাশের সবুজায়ন চোখকে আনন্দ দেয়। দুপুরের হাতিরঝিল, সূর্যের আলোতে ঝলমল করে ঝিল। দুপুরের সময় সূর্য ঠিক ওভারহেড থাকে, ফলে ঝিলের পানি ঝলমল করে প্রতিফলিত হয়। ব্রিজের উপর দাঁড়িয়ে ঝিলের এই চকচকে পানি দেখা যায়, যা চোখকে খুবই আনন্দ দেয়। চারপাশের গাছপালা ও লন বিকেলের আলোতে সোনালি আভা ধারণ করে। হাঁটার সময় এই প্রাকৃতিক রং চোখে আনন্দ দেয়। ঝিলের সেতু বা ভিউ পয়েন্ট বিকেলের আলোতে আরো সুন্দর দেখা যায়। পর্যটকরা এখানে দাঁড়িয়ে ছবি তোলা বা নৌকা ভ্রমণের দৃশ্য উপভোগ করতে পারেন। বিকেল হলে ছবি তোলার জন্য আদর্শ সময়। ঝিল, ব্রিজ, নৌকা, সূর্যাস্ত একসাথে ক্যামেরায় ধরা পড়ে। ছবি বা ভিডিও শুটের জন্য হাতিরঝিল এখন অন্যতম সেরা জায়গা।
হাতিরঝিল ফটোগ্রাফির জন্য এক অসাধারণ স্থান। এখানে প্রাকৃতিক দৃশ্য, আধুনিক ব্রিজ, আলো ছায়ার খেলা একসাথে দেখা যায়, যা কোনো ফটোগ্রাফারকে মুগ্ধ করে। ব্রিজ ও ভিউ পয়েন্ট থেকে প্যানোরামাটিক ছবি নেওয়া হয়। হাতিরঝিল আজ শুধু একটি লেক নয়, এটি ঢাকার সৌন্দর্য ও আধুনিকতার একটি প্রতীক। আপনি যদি এখনো না গিয়ে থাকেন, একদিন অবশ্যই ঘুরে আসবেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।